আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মসুরের ডাল দিয়ে করেলা ভাজি রেসিপি। এভাবে করেলা পোড়া পোড়া করে ভাজি করলে অনেক মজাদার হয়। চলুন দেখা যাক এই সহজ রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। আমি প্রথমে এখানে একটি করলা নিয়েছি। করলাটা আমি কেটে নিয়েছি। এখন এক চামচ লবণ দিয়ে দিলাম। চামচ দিয়ে করলাটা লবণের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আরও হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আবারও মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি দশ মিনিট রেখে দেব এই করলাটা লবণ দিয়ে। সাথে নিয়েছি মসুরের ডাল এক মুঠো। এখন এগুলো বৃষ্টির পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। এদিকে দশ মিনিট পর করলাটা আর একটা বাটিতে নিয়ে হাত দিয়ে কিছুক্ষণ এভাবে কষলে নিতে হবে। এভাবে কিছুক্ষণ কষলে নেওয়ার পর এখন হাত দিয়ে চিবে চিবে করলার গা থেকে তিতা পানিটা বের করে নেব, ঠিক এভাবে। এখন আমি আরও অন্য একটা বাটিতে করলাগুলো চিবে চিবে নিয়ে নিচ্ছি। সবগুলো করলা আমি পানিটা বের করে নিয়ে নিলাম। অনেকগুলো করলার গা থেকে তিতা পানি বের হয়েছে, এগুলো ফেলে দেব। এগুলো সহ রান্না করলে অনেক তিতা হয়ে যায়। এখন করলাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে নিলাম। সাথে নিয়েছি একটি আলু কুচি করে এবং মসুরের ডালগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলু মসুরের ডাল করলাটা ভাজি করে নেওয়ার পালা। চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তিন চারটা রসুন দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে হালকা ভেজে নিলাম। হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি মসুরের ডালগুলো। ডালগুলো এভাবেই আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলো ভেজে নিতে হবে। যতক্ষণ না এগুলো বুনা বুনো হয়ে যায় ততক্ষণ এগুলা ঠিক এভাবে ভেজে নিতে হবে। একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। টমেটো সহ এভাবে ভেজে নিচ্ছি।
চুলার আঁচটা কমিয়ে মসুরের ডালটা পেঁয়াজ মরিচের সঙ্গে এভাবে পাঁচ মিনিট ধরে ভেজে নিতে হবে। যতক্ষণ মসুরের ডালটা একটু মুচমুচে না হয় ততক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিলাম আলু কুচি আর করলা কুচিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ডেকে এগুলো রান্না করে নিচ্ছি। এখানে কোনো রকম পানি দেওয়ার দরকার নেই। কিছুক্ষণ পরপর ঢাকনিটা তুলে এগুলো নেড়ে চেড়ে দিলেই এই রান্নাটা খুব সহজভাবে হয়ে যায়। একটু বেশি শুকিয়ে গিয়েছে সেজন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর ডালটা খুব সহজেই ফেটে যাবে। এ পর্যায়ে ডালটা অনেক ফেটে এসেছে। এভাবে কিছুক্ষণ পর পর এগুলো নেড়ে চেড়ে দেওয়ার পর দেখুন অনেক পোড়া পোড়া হয়ে গেছে। এভাবেই করলাটা পোড়া পোড়া হলে কিন্তু অনেক মজা হয়। এ পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। এখন প্রায় রান্নাটা শেষ, তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার মসুর ডাল দিয়ে করলা ভাজি। এভাবে করলাটা পোড়া পোড়া করে একটু ভাজি করলে খুব সুন্দর একটি গন্ধ আসে এবং খেতেও অনেক ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। খুদা হাফেজ।